হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে একটা ছন্দ মনে পড়ে গেল। নদীতে চলে নৌকা, রাস্তায় চলে বাস, আর সেই বাসে আমরা যাচ্ছি, খাওয়া দাওয়া হবে ভরপুর আজ। কথায় আছে না, বিয়ে মানে শুধু খাওন আর খাওন, খাওন আর খাওন। সেই বিয়ের উদ্দেশ্যেই আজ রওনা হলাম আমরা সিংড়া কুনগ্রামের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি রানীহাটের রাস্তায়, সামনে বামিহাল বাজার, তারপরে আমাদের সেই গন্তব্য স্থানে আমরা যাব। ইতিমধ্যে আমাদের বাসের মধ্যে অনেকেই আছে যারা সচরাচর বাসে উঠতে পারে না, অনেকেই কাম সেরা ফেলে দিছে। তো এর মধ্যেই আমরা চলে আসলাম সেই গন্তব্য স্থানের কাছাকাছি একটা গ্রামে। তো ইতিমধ্যে আমরা বসে গেছি। যে রাস্তা দিয়ে এলাম সেই রাস্তাটা খুবই ভয়াবহ ছিল, তার জন্য সবাই বলতেছে যে খুব ক্ষুধা লাগছে। তো ক্ষুধার জন্য সবাই হাহাকার হয়ে বসে আছে। যাই হোক, একটু পরে আমাদের খাবার চলে আসে। তো আমরা সবাই খাবার দাবার খেয়ে আশেপাশে দোকান খুঁজতেছিলাম। তো দোকান থেকে এসে ভাতিজা আবিরের কিছু ফটো তুলে দিলাম। এর মধ্যে আমি একটা ভিডিও করে নিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।